Monika vlogs সকলকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম মোহনগঞ্জ বাজারে। অনেক দিন যাবৎ মোহনগঞ্জ বাজারে আসা হয় না, আজকে আসলাম। এখন আমরা আছি মোহনগঞ্জ খেলাঘরে, একটি ট্রাউজার কেনার জন্য এখানে আসছি। এটা হলো মোহনগঞ্জ খেলাঘর, মোহনগঞ্জ বাজার, নেত্রকোনা জেলার ভিতর। মোহনগঞ্জ বাজার অনেক বড় বাজার, অনেক সুন্দর। আজকে বুধবার, তাই বুধবারে বাজারে অনেক লোকের সমাগম ঘটে। সবাই বুধবারে আসে বাজার করার জন্য। আমরা এখন আসলাম একটি মোবাইলের দোকানে। এখন আবার বাজারের ভিতরে চলে গেলাম। তোমাদেরকে প্রত্যেকটি গুলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। এটা হচ্ছে মোহনগঞ্জ তোলাপট্টি, অনেক লোকের ভিড় আজকে, যেহেতু বুধবার বাজার বার। অনেক সুন্দর, অনেক বড় একটি বাজার। এটা মোহনগঞ্জ পাথরঘাটা, যেটা সবসময় ভিড় থাকে। এদিকে ট্রেন আসে, ট্রেন আসলে অনেক লোকই ট্রেন থেকে নেমে এদিক দিয়ে আসে। এই জায়গাটা হলো পাইলট স্কুলের সামনে। এখন আমরা অটো দিয়ে যাচ্ছি, বাড়িতে চলে যাব। বাজার মোটামুটি বাজার করা শেষ। এটা মোহনগঞ্জ পাইলট স্কুলের সামনে দেওয়া যাইতেছি, স্টেশনের কাছ দিয়ে অটো দিয়ে আমরা যাইতেছি বাড়িতে। মোহনগঞ্জ এখন বর্তমানে অনেক সুন্দর। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।